আমি মওলানা ভাসানীর একটা উক্তি দিয়েই শুরু করি। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আপনারা জানেন যে মওলানা ভাসানী ভারতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে উনি অন্তরীণ হয়ে যান। তো ওই সময় মুক্তিযুদ্ধ চলাকালীন সময়গুলোতে ওনার ভারতে অন্তরীণ থাকাকালীন ওনার সফর সঙ্গী ছিলেন সাইফুল ইসলাম। উনি একটা বইও লিখেছেন, স্বাধীনতা ভাসানী ভারত। তো সেইখানে উনি বলেছেন যে উনি এক পর্যায়ে মওলানা ভাসানীকে উনি জিজ্ঞেস করেন যে হুজুর, তাহলে যুদ্ধ শুরু হয়ে গেল, আওয়ামী লীগ যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে, তাহলে আমরা এখন মানে আমাদের কি করা উচিত? তো উনি বলছিলেন, তো দেখো, স্বাধীনতাটা আমাদের অবশ্য কাম্য, এই মুহূর্তে ভেদাভেদ ভুলে গিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে হলেও তোমরা স্বাধীনতা যুদ্ধটা করো এবং দেশটা স্বাধীন করো, কিন্তু মুক্তি তো করতে পারবো না, মুক্তির জন্য আবার আমাদেরকে লড়াই করতে হবে। অর্থাৎ একাত্তর সালেই মওলানা ভাসানী মুক্তিযুদ্ধ চলাকালীনই উনি বুঝতে পেরেছিলেন, কেননা উনি তো আপনারা জানেন যে দূরদর্শী রাজনীতিবিদ ছিলেন এবং উনি যখন ভারতে যখন অন্তরীণ হয়ে পড়লেন তখনই বুঝতে পেরেছিলেন যে ভারত কিভাবে এই মুক্তিযুদ্ধটাকে তাদের মতো করে বা মানে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, অথবা মওলানা ভাসানী যে খেটে খাওয়া মানুষের জন্য, শ্রমজীবী মানুষের জন্য শোষণ এবং বৈষম্যহীন একটা সমাজ বিনির্মাণের স্বপ্নে যে স্বাধীনতা কিংবা মুক্তির স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটি বাধাগ্রস্ত হয়েছিল। সর্বপ্রথম ভারতে গিয়ে উনি সেটা উপলব্ধি করতে পেরেছিলেন। তো স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে চব্বিশের জুলাই অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, যে ঘটনা প্রবাহ, যে দৃশ্যাবলী আমরা দেখেছি এবং পনেরো বছর ধরে একটা রিজিম কিভাবে ফ্যাসিস্ট হয়ে উঠলো আমরা আমাদের চোখের সামনে দেখে আমার মনে হয়েছে যে মওলানা ভাসানী ওই যে রেখে যাওয়া কথাটা যে স্বাধীনতা এবং মুক্তি, উনি উনি দুটোকে ভাগ করেছিলেন এবং স্বাধীনতা আমরা পেয়েছি ঠিক, কিন্তু আমরা বুঝতে পেরেছি যে তেপ্পান্ন বছর ধরে কিভাবে আমাদের মুক্তির যে আকাঙ্ক্ষা সেটিকে ধামাচাপা দেওয়া হয়েছে। এবং আমার মনে হয়েছে যে এই যে বিগত তেপ্পান্ন বছরে আমাদের আগের যে জেনারেশন কিংবা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যেও নানাবিধ দ্বিধা বিভক্তি কিংবা আমাদের এখানে বা রাজনীতি ক্ষমতা কাঠামোর মধ্যে ব্যক্তি কি বলে পূজার জায়গাগুলো কিংবা লুটেরা শ্রেণীর কাছে আমাদের স্বাধীনতা জিম্মি হয়ে পড়ে। স্বাধীনতার পরপরই বাহাত্তর সালেই তো আমরা দেখেছি যে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে আওয়ামী লোকজনদের দ্বারা এগুলো দখল হয়েছিল, দখলীকরণ। সেইখান থেকেই আরেকটি জিনিস আপনারা জানেন যে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান প্রণীত হয়েছিল সেটি পাকিস্তানের গণপরিষদের নির্বাচিত মেম্বারদের জন্য কিন্তু সেটি সেই নির্বাচন হয়েছিল উনিশশো সত্তর সালে, তাদের দ্বারা বাংলাদেশের একটা সংবিধান রচিত রচিত হয়েছে, এইটিরও কিন্তু মওলানা ভাসানী বিরোধিতা করেছিলেন বাহাত্তর সালে। অর্থাৎ বাহাত্তর সাল থেকে আমাদের রাষ্ট্র যে স্বাধীনতা এবং মুক্তির যে বৈষম্যহীন এবং শোষণহীন যে রাষ্ট্র তৈরি করার কথা ছিল সেদিকে হাঁটেনি। ফলে আমার এই দীর্ঘ বিরতির পরে যে চব্বিশের গণ অভ্যুত্থানে শুধু ছাত্র না, আপনারা দেখেছেন এই গণ অভ্যুত্থানে শ্রমিকদের পার্টিসিপেশনটা, আমরা যদি দেখি যে আমাদের নারী সমাজ কিভাবে এই গণ অভ্যুত্থানে তারা এখানে সম্পৃক্ত হয়েছে এবং আমাদের কৃষক, মেহনতি মানুষ সবাই এই একটা এত বড় একটা গণ অভ্যুত্থান, পৃথিবীর ইতিহাসে এই গণ অভ্যুত্থানকে নিয়ে এখন গবেষণা হচ্ছে। ফলে আমার মনে হয়েছে যে প্ল্যাটফর্ম কিংবা কোনো মানে কোন দল কোন গোষ্ঠী সেগুলো না দেখে সামগ্রিকভাবে আমাদের যে জাতীয় মুক্তির আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা এই প্রজন্ম ধারণ করে। ফলে আমার মনে হয়েছে যে মওলানা ভাসানী যে স্বাধীনতা রেখে গিয়েছেন কিংবা আমাদের স্বাধীনতার জন্য যারা লড়াই সংগ্রাম করেছেন, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীন একটি ভূখণ্ড পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, একটি পতাকা, লাল সবুজের পতাকা পেয়েছি, কিন্তু আমাদের যে দ্বিতীয় যে কাজটি, যে মুক্তির যে লড়াই, যেটি মওলানা ভাসানী সারা জীবন ওনার প্রায় সত্তর আশি বছরের রাজনৈতিক জীবনে উনি যে মুক্তির স্বপ্ন দেখেছিলেন, সেই মুক্তির স্বপ্ন আসলে একা বাস্তবায়ন করা সম্ভব না। কিংবা আমরা আমাদের যে ভাসানীপন্থী, আমি খুব মানে দুঃখজনক হলেও এটি অপ্রিয় হলেও সত্য যে আমাদের ভাসানীপন্থীদের মধ্যে আমি এত দ্বিধা বিভক্তি দেখেছি, ফলে আমার মনে হয়েছে যে এই দ্বিধা বিভক্তির মধ্য থেকে কিংবা মানে এই নেতৃত্বের জায়গাটা তরুণদেরকে যদি আমরা এনগেজ না করতে পারি, তাহলে সেই মুক্তির জায়গাটা অধরা থেকে যাবে। সে কারণে আমার মনে হয়েছে যে এই তরুণদের সঙ্গে থেকে, এবং এই তরুণরা আরেকটি জিনিস দেখেন যে এই যে ভারতীয় আধিপত্যবাদের যে একটা আমরা নগ্ন থাবা আমরা দেখেছি বিগত সময়গুলোতে, আমাদের তরুণরা কিন্তু সেটাও অ্যাড্রেস করতে পেরেছে এবং একটা গণমানুষের রাষ্ট্র তৈরি করার জন্য কথা বলছে তারা, এবং নাগরিক হয়ে ওঠা এবং নাগরিক অধিকারের কথা তারা বলছে। এবং সবচেয়ে ভালো লেগেছে যখন তারা বলেছে যে আমরা শুধু একজন ফ্যাসিস্টকে তাড়াবো না, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করবো। অর্থাৎ আমাদের যে রাষ্ট্র কাঠামো, আমাদের ফ্যাসিবাদী যে রাষ্ট্র ব্যবস্থা, সেই ব্যবস্থার একটা পরিবর্তন। এই পরিবর্তনটাকে আমি বৈপ্লবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখি আমার জায়গা থেকে। ফলে আমার মনে হয়েছে যে এই জায়গাটা, এই বৈপ্লবিক যে পরিবর্তনের একটি ধারা এবং একটি আমরা মানে আমাদের এই বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি গুরুত্বপূর্ণ যে ঘটনা প্রবাহ, এই ঘটনার মধ্য দিয়ে আমাদের রাষ্ট্রের বিনির্মাণের একটি সুযোগ এসেছে। ফলে আমি এই তরুণদেরকে সাথে নিয়ে আগামী দিনে, এবং আমাদেরও যারা মানে সিনিয়র রয়েছেন, যারা দীর্ঘদিন থেকে মওলানা ভাসানীর রাজনীতি চর্চা করছেন কিংবা এখনো তারা মুক্তির স্বপ্ন দেখেন, তাদেরকেও আমরা সাথে নিয়ে আমরা আগামী দিনে একটি শোষণ এবং বৈষম্যহীন বাংলাদেশ দেবো, এই এই প্রত্যাশাই আমি করি।